জেলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত।
উড়োজাহাজ থেকে নেমে শতাধিক গাড়িসহ শোডাউন দিয়ে নিজ এলাকায় সারজিস আলম। ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত গিয়েছেন উড়োজাহাজে চড়ে। বাকি একশো কিলোমিটার পথের মধ্যে অর্ধেকটা পথ পাড়ি দিয়েছেন শতাধিক গাড়ি বহর নিয়ে। রাজনৈতিক দলের নেতৃত্ব পাওয়ার পর বাড়ি ফেরার পথে ব্যাপক শোডাউন দিয়েছেন পঞ্চগড়ের আটোয়ারীর ছেলে সারজিস আলম। গত মাসে নতুন দল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হয়েছেন তিনি। সারজিস আলম রাজনৈতিক দল গঠনের পর প্রথমবারের মতো নিজ জেলা পঞ্চগড়ে এসেছেন আজ সোমবার। শতাধিক গাড়ির কার মাইক্রোবাস বহর নিয়ে পঞ্চগড়ের পাঁচটি উপজেলা সফর করেছেন তিনি। সারজিস আলম ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান বেলা সাড়ে এগারোটার দিকে। দুপুরে তিনি দেবীগঞ্জ সদরের ফার্মগেট এলাকায় পৌঁছান। সেখানে জেলার পাঁচ উপজেলা থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে আসা এনসিপির নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। ব্যান্ড দলের সদস্যদেরও সরব উপস্থিতি সেখানে ছিল। তবে সেখান থেকে তিনি ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে দেবীগঞ্জ উপজেলা শহরের বিজয় চত্বরে যান। সেখানে একটি পথসভায় বক্তব্য দেন সারজিস আলম। আটোয়ারী উপজেলা রাখাল দেবী এলাকার বাসিন্দা মিলন ইসলাম বলেন, আমরা দেবীগঞ্জ ফার্মগেট এলাকায় সারজিস আলমকে নিতে গিয়েছিলাম। তবে আমাদের আগে চারটি গাড়ি সারজিস আলমকে আনতে সৈয়দপুরে গিয়েছিল। পরে বোদা, পঞ্চগড় শহর ও তেঁতুলিয়া উপজেলা ঘুরে আটোয়ারীতে এসে ইফতার করেছে। দেবীগঞ্জ উপজেলা শহর সংলগ্ন করতোয়া নদীর উপর চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতুতে শতাধিক গাড়ি বহরের জন্য পাঁচ হাজার টাকার টোল দেন সারজিস আলম। সেতুর টোল আদায়কারী বাবু বলেন, আমাদের বলা হয়েছে একশো পঁয়ত্রিশটি গাড়ি আছে, সব মিলিয়ে আমাদের পাঁচ হাজার টাকা টোল দিয়েছে। আটোয়ারী উপজেলা মাইক্রোবাস চালক মোহাম্মদ আসিফ বলেন, গাড়ির সঠিক সংখ্যা বলতে পারছি না, তবে দেড়শো গাড়ির বেশি হতে পারে। আমাদের এক একটি গাড়ি সাত হাজার টাকা করে নির্ধারণ হয়েছে। দেবীগঞ্জ পথসভা শেষ করে সারজিস আলম গাড়িবহর নিয়ে বোদা উপজেলার দিকে যান। সেখানে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে একটি পথসভা করে পঞ্চগড় শহরের উপর দিয়ে তেঁতুলিয়া উপজেলায় চলে যান সারজিস। পরে তেঁতুলিয়া উপজেলা শহরের তেঁতুলতলায় পথসভা শেষে গাড়ি বহরটি পঞ্চগড় জেলা শহরে ফিরে আসে। তবে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পথসভা করার কথা থাকলেও সময়ের অভাবে তা হয়নি। ইফতারের আগে গাড়ি বহরটি পঞ্চগড় জেলা শহরের উপর দিয়ে সরাসরি আটোয়ারী উপজেলা শহরে চলে আসে।
আটোয়ারী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এনসিপি আটোয়ারী উপজেলা আয়োজিত ইফতার মাহফিলে যোগ দেন গাড়ি বহরে অংশ নেওয়া নেতাকর্মীরা। সারজিস আলমের আগমন উপলক্ষে গত দুই দিন ধরে পঞ্চগড় জেলা শহর ছাড়াও অন্য উপজেলাগুলোতেও পোস্টার লাগানো হয়েছে। এইসব পোস্টারে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হিসেবে নির্বাচিত হওয়ায় সারজিস আলমকে পঞ্চগড়বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। এছাড়াও এনসিপির পক্ষ থেকে সারজিস আলম পঞ্চগড়বাসীকে শুভেচ্ছা জানিয়েছেন, এমন পোস্টারও লাগানো হয়েছে।